চর আলেকজান্ডার লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চার নং ইউনিয়নের চর আলেকজান্ডার অবস্থিত। ব্রিটিশ শাসনামলে এক ইংরেজ ভদ্রলোক রেভিনিউ কালেক্টর পদে কর্মরত ছিলেন। তার নাম অনুসারে এই ইউনিয়নের নামকরণ করা হয় আলেকজান্ডার। চর আলেকজান্ডার বর্তমান লক্ষ্মীপুর অন্যতম একটি পর্যটন এলাকা। মেঘনার বেড়িবাঁধ আর নদীর সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসে। চারিদিকে সবুজ মাঠ, বাঁধের গায়ে আছড়ে পড়া মেঘনার ঢেউর সাথে প্রকৃতি অপার সৌন্দর্য দেখে প্রশান্তির ছোঁয়া খুঁজে পাওয়া যায়। হাতে আরও কিছুটা সময় থাকলে চর আলেকজান্ডার, চেয়ারম্যান ঘাট ছাড়াও সুবর্ণচর, নূর পাটোয়ারির চর দেখে আসতে পারেন। প্রকৃতির সাথে একটি বিকেল কাটিয়ে সূর্যাস্ত দেখে বাড়ি ফেরার মধ্যেই আনন্দ পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। নুর আফসার ট্রাভেলস ব্লগার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইতিমধ্যে চলে এসেছি নোয়াখালী জেলা অন্যতম সমুদ্র সৈকত স্থান আলেকজান্ডার। এটা স্থান স্পট খুব সুন্দর, মনোমুগ্ধকর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভ্রমণ গল্পে আমি আলেকজান্ডারের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো সো let's go.
কীভাবে যাবেন? রাজধানী ঢাকার সায়দাবাদ টার্মিনাল থেকে Greenland Express, Albaraka, Alam Royal Econo bus Lakshmipur উদ্দেশ্যে যাত্রা করে, যার ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকার ভিতরে। লক্ষ্মীপুর ঝুমুর সিনেমা হলের সামনে নেমে লোকাল বাসে চড়ে আলেকজান্ডার ঘাট পর্যন্ত আসতে পারেন। জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে। এবং যারা সোনাপুর হয়ে আসতে চান তারা সুবর্ণা এক্সপ্রেস বাসে করে বা সিএনজি করে চর আলেকজান্ডার চেয়ারম্যান ঘাট আসা যায়। যেতে যেতে প্রকৃতির ভিউ দেখতে পারেন। কোথায় থাকবেন? লক্ষ্মীপুর বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। হোটেল আবে হায়াত, রোজ কিংবা স্টার রাত্রি যাপন করতে পারেন। কোথায় খাবেন? লক্ষ্মীপুর বিভিন্ন মানের হোটেল রয়েছে। Fast food shop, Chinese restaurant, Rajmahal, Kutumbari, Abbas Ali, Mohammad Ali hotel সহ আরও বেশ কিছু হোটেলসমূহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি আলেকজান্ডার মসজিদ, রাস্তার পাশে মসজিদ রয়েছে। আপনারা মেন রোড হাতে সোজা চলে আসবেন, সোনাপুর থেকে সোজাই চলে আসবেন ইনশাআল্লাহ আলেকজান্ডার মোটামুটি সাইনবোর্ডে দেখবেন। এই হচ্ছে রোড, মেন রোড হচ্ছে এটা। এই রোডে ওই হাতের বামে ঢুকে, হাতের বামে ঢুকবেন আপনারা, ঢুকে সোজা বিচের মাঝে চলে যাবেন। হ্যাঁ, তো চলেন দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যাঁ, অবশ্যই চলে এসেছি আলেকজান্ডার। এখানে ঢোকার সময় পার্কিং ব্যবস্থাপনা রয়েছে, বাইকগুলো রয়েছে, হ্যাঁ পার্কিংয়ে আপনারা রাখতে পারেন, বিশ টাকা করে নিবে পার্কিং খরচ, আপনারা চাইলে এখানে রাখতে পারেন। তো চলেন বিচের ভিউটা দেখাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর কুদরত সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী নোয়াখালী জেলা একটি সমুদ্র সৈকত, হ্যাঁ, যার নাম রাখা হয়েছে আলেকজান্ডার সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সমুদ্র, হ্যাঁ, দেখতে পাচ্ছেন রয়েছে পাশে রয়েছে ঝাড়ু গাছ সমূহ, ভাই ব্রাদাররা রয়েছে। ও পাশে যদি আমি আবারও দেখাই, ওখানে রয়েছে ঝাড়ু গাছ সমূহ। আমার বড় ভাই ফয়েজ ভাই আনন্দ উপভোগ করছে আজকের এই আলেকজান্ডার এসে।
হুম, বিকেলটা অনেক দারুণ, মজাদার।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মোটামুটি সমুদ্র ঠান্ডা রয়েছে, এক কথা উত্তাল না, মোটামুটি আছে। তো জেলেরা দেখতেছেন মাছ ধরতেছে, ক্যামেরা আসতেছে কিনা ইচ্ছে তবু দেখাইতেছে।
আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, এখানে আপনারা আসলে বসার স্থানসমূহ পাবেন, তারপরে বসার চেয়ারসমূহ রয়েছে। আপনারা নৌকা করে রাইডিং করতে পারেন। এখানে এসেও এই বোটটা চলে যাচ্ছে, এখানে আসা যাওয়ার জনপ্রতি একশো টাকা করে নেবে। তো চলেন। আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগতি কমলনগর উপজেলা বলে স্থানের নাম। তো এখানে মেঘনা নদী এখন তীরে রয়েছে আমি, দেখতেছেন ঘাট, মেঘনা নদী ঘাট অর্থাৎ লঞ্চ ঘাট রয়েছে। এখান থেকে ট্রলার জাহাজ বলেন কি ভোলাওতে বিভিন্ন স্থানে চলে যায় এগুলা। তো এখন আছে আমি লক্ষ্মীপুর রামগতি। তো চলেন আজকের ভিউটা দেখতে থাকেন, উপভোগ করেন, চলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এখন রয়েছি একটা লক্ষ্মীপুর মেঘনা নদীর মোহনায় একটা লঞ্চ ঘাটে রয়েছি, রামগতি লঞ্চ ঘাট। তো এখানে লঞ্চটা আপনি চলে যাবে ভোলা, তারপর রামগতি, কি কয়েকটা স্থানে চলে যায়। হুম, তো এখন লঞ্চের উপর রয়েছি, অসাম একটা ভিউ পাচ্ছি আমরা, টাইটানিকের মতো একটা ভিউ এখান থেকে উপভোগ করতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি করেন আপনি মুখে?
তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। তো বিদায় নিচ্ছি, সবাই প্রতি সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।